আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আপনাদের এই টাকা দেখানোর উদ্দেশ্য কি সেটা অবশ্যই বলবো, আর কিসের টাকা ছিল সেটাও বলবো। তো এই টাকাটা ছিল আমার, আমি যে ছোটোখাটো একটা বিজনেস করতেছি, যে কেকটা বানাচ্ছিলাম হোমমেড কেক, তো সেই টাকারই লাভের অংশ আপনাদেরকে দেখাচ্ছি। তো হয়তো অনেকে বলবেন এই টাকা দেখানোর কি আছে, কেন দেখাচ্ছি? তা আসলে আমি তাদের উদ্দেশ্যে দেখাচ্ছি যারা আমাকে অনেক দিন থেকে প্রশ্ন করতেছিলেন যে আমার কি পরিমাণ লাভ হয়, কোনো লাভ হয় কি না, কষ্ট অনুযায়ী কোনো লাভ হচ্ছে কি না, বা সেল হচ্ছে কি না, মানে নানান ধরনের প্রশ্ন ছিল। তা আসলে সেই প্রশ্নের উত্তরগুলোই দিতেছি। এই টাকাটা ছিল আমার লাভের অংশ, আর আমি এই টাকাটা আমার প্রায় এক দেড় মাসের যে সেলটা করেছি ওই টাকাই ছিল। এর আগেও বেশ আমি সেল করেছি, কিন্তু সেই টাকাটা আমি কিন্তু রাখতে পারি নাই। কিন্তু এইবার যে এক দেড় মাসের ভিতরে আমি একদম অল্প দিনে আমি এই টাকাটা জমিয়েছিলাম লাভের অংশটা, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর হচ্ছে চেষ্টা করলে সব কিছুই পারা যায়। অনেকে বলে যে হোমমেড বিজনেস করে এত লাভ হয় না, বা মানে অনেক কিছু আছে না যে অনেক ধারণা না করতেই। তো অনেক আপুরাই ছিল যে হোমমেড বিজনেসটা যে করবে কি পরিমাণ লাভ হয়। আসলে লাভ লসটা সেটা আপনার উপরেই ডিপেন্ড করবে। আপনি যতটা ধৈর্য সহকারে কাজ করবেন, কাজটা যত সুন্দর হবে, দেখতে যতটা ভালো লাগবে, মানুষের কাছে আপনার কাজের মূল্যটা ততটা থাকবে।
আপনার
তো যাই হোক, সেটা যে কোনো কাজের ক্ষেত্রে হোক। তো বিশেষ করে যারা হোমমেড কিছু করতে চাচ্ছেন, মানে হোমমেড ছোটোখাটো একটা বিজনেস ঘরে বসে কিছু করতে চাচ্ছেন, চেষ্টা করলে অবশ্যই সম্ভব। আর যতটা চেষ্টা করবেন, কনফিডেন্স রাখবেন, আর মনে একটা যে মনশক্তি, মনোবল, এটা অবশ্যই রাখতে হবে। কিছু আছে না যে কাজ করতেছি, কাজটা হচ্ছে না, ছেড়ে দিলাম, এটা কিন্তু করলে হবে না। অবশ্যই কাজটা চালিয়ে যেতে হবে। তাহলে আমার মত বোধ হয় আমার দিক দিয়ে সম্ভব, কারণ আমি কাজটা একদমই ধরে রেখেছিলাম, ছাড়ি নাই। ভাবতেছিলাম যে হইলে হবে, না হইলে নাই, তারপর আমি কাজটা চালিয়ে যাবো, এরকমই আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেটা তো আপনাদেরকে দেখালাম যে আসলে কি পরিমাণ কষ্ট বা কি পরিমাণ আমি কাজে মনোযোগ আর ধৈর্য দেওয়ার কারণে আজকে ছোটোখাটো একটা অ্যামাউন্ট পেয়েছি।
আজ
অনেকে হয়তো বলবেন যে কি আর এমন একটা অ্যামাউন্ট পেয়েছি সেটা নিয়ে এত কথা, আমাকে তার ঘরে এনেও তো এই টাকাটা কেউ দিয়ে যেত না। তো যাই হোক, এটা আমার কাছে অনেক লাখ টাকার সমান, যেহেতু আমি নিজে ইনকাম করেছি আর এই সেই ইনকামের টাকা। সেটা সবার ক্ষেত্রে যদি কেউ কষ্ট করে কোনো কিছু করে, তার মধ্যে যদি সেটার পরে যদি সফল দেখা দেয়, তখন তো অবশ্যই সবার আনন্দ হয়। সেই বিষয়টা আসলে আমার ভিতরেও, আমি কষ্ট করার পর যখন আমার একটা সফলতা দেখা দিয়েছে, অবশ্যই সেটা আমার, আমার জন্য একটা আনন্দের বিষয়। আর কি পরিমাণে অ্যামাউন্ট পেয়েছি হয়তো সেটাও বলবেন যে কত টাকা এখানে, তা আমি টাকার সংখ্যা বলতেছি না, বাজারে স্বর্ণের দামে বলতেছি।
বর্তমান
চার আনা স্বর্ণের দাম বাইশ ক্যারেট, এরকমই টাকা আমার সেই টাকাটাই আসলে হয়েছে আলহামদুলিল্লাহ।
তো
তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সুন্দর একটা কেকের ডেকোরেশন করে ফেলেছি। কেকটা ছিল চকলেট কেক, আর আজকের কেকটা ছিল একদম ডার্ক চকলেটের উপরে।
আর ডিজাইনটাও ছিল সিম্পল, তারপরও গর্জিয়াস মনে হয়েছে। কিন্তু আমার কেকের ডেকোরেশনটা করতে একদম কম সময় লেগেছে। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই আমার ভিডিও বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।